ইসলামের যে প্রথম যে প্রথম যুদ্ধ অংশগ্রহণ করেছেন সেই যুদ্ধের নামটা কি বলেন কিসের যুদ্ধে বলেন বদর যুদ্ধটা কোন মাসে হয়েছিল বলেন কোন মাসে রমজান মাসে যে বছর প্রথম রোজা ফরজ হয় প্রথম রমজানে প্রথম রমজানের বছর যে বছর রমজানের রোজা ফরজ হয়ে যায় যে বছর আয়াত নাজিল হল আলাইকুমুস সিয়াম كما كتب على الذين من قبلكم لعلكم تتقون যখন এই আয়াত نازিল হয়ে গেছে সাহাবায়ে কেরাম রোজা রাখা শুরু করে দিয়েছেন 16টা যখন রোজা রাখছেন রোজা রাখার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ বলে ফেরেন সাহাবীরা শনো যুদ্ধের ডাক তো চলে এসেছে আবু জেহেলরা সব চলে আসছে বদর প্রান্তরে সাড়ে সময় দূরে আমার নবীজি মদিনায় চলে গেছেন মক্কা ছেড়ে হিজরত করে চলে গেছেন এই দিকে রসুলকে দুনিয়া থেকে বিদায় করার জন্য ইসলামকে পরাজিত করার জন্য নেভিয়ে জন্য আবু হাজার লোহিত সাগরের পাশ দিয়ে চলে আসছে বদর নামক প্রান্তর পর্যন্ত প্রায় সাড়ে তিন সময় অতিক্রম করে আসছে আবু জেহেল বদর নামক প্রান্তরে চলে আসছে আমার যে বললেন বদর যুদ্ধে সমস্ত কাঁফের একত্রিত হয়েছে এক বছর পারই হলো না সাহাবিরা তোমরা তো না খেয়ে আছো অনেক কষ্ট হচ্ছে কিন্তু কি করবে বদর যুদ্ধের ডাক আসছে তোমরা কারা কারা যাবে বলছেন পেটে খাবার নাই তো কি হয়েছে ইমান তো শক্ত আছে আল্লাহ কোন মাস বলেন কোন মাস রমজান মাস আমার নবীজি করলেন কি বললেন সাহাবিরা কি কে যাবে যুদ্ধে সবাই হাজির হয়ে যাও লব্বই কেয়ার সুরল্ লাফ সব নবীর সামনে হাজির হয়ে গেছেন যুদ্ধ শুরু হয়ে যাবে কিন্তু স্বর্ণর সংখ্যা কম স্বর্ণের সংখ্যা কম দেখে রেসুল কি হবে কি করা যায় এমন সময় আফরান দুইটা ছেলে মদিনার আফরান দুইটা ছেলে ছোট্ট দুইটা বাচ্চা মাঝ মহাজ দূর থেকে হেঁটে হেঁটে সেরা সুরের সামনে দাঁড়ায় বলে উজুর আমরা শুনলাম যোদ্ধার পরিমাণ নাকি কম হয়ে গেছে মোজাহিদ নাকি কম হয়ে গেছে যদি প্রয়োজন হয় আমার দুটা ভাই আছে আমরা দুজন ভাই যুদ্ধে যাব জোরে বলি সুবাহ কোন মাসের ঘটনা কোন মাসের ঘটনা রমজান মাসেই কিন্তু ঘটেছে এই ছোট্ট দুইটা বাচ্চা রসুলকে যখন এই কথা বলে ফেলেছে রসুল বললেন ওরে ছোট্ট দুইটা বাচ্চা তোমরা যুদ্ধে যে যাবে তোমাদের তো ফিটনেস নাই তোমরা যে তরবারি হাতের মধ্যে নেবে সেই বাহুবলটা তোমাদের নাই তোমরা কেমন করে যুদ্ধ করবা ছোট্ট দুইটা বাচ্চা বলে হজুর শুধু অর্ডার দিবেন দেখেন আমরা কি করে ফেলি এবারে বলছেন না আমি অর্ডার দিতে পারবো না বড়জন বলে হজুর অন্তত আপনি আমাকে পারমিশনটা দিয়ে দেন আমার গায়ের শক্তি বেশি আমি ওর চাইতে লম্বা আছি ছোট্ট ভাইটা বলতেছে হুজুর ও শুধু এমনি এমনি লম্বা গায়ের শক্তি আমার বেশি আমার নবীজি মুসকে একটা মেরে বললেন ঠিক আছে শক্তি বেশি কার বসবো কে দেখি দুজন মারামারি লাগো দুজনকে লাগায়া দিলেন কুস্তি দুজন যখন কুস্তি লেগে গেছে বড়জন ছোটজন নিচে ফেলে দিয়ে চুপ করে বসে আসে পড়ে ছোটজন চোখ টিমি মেরে কানের মধ্যে মুখ ঢুকায় বলে ভাই তুই একসঙ্গে খাস একসঙ্গে ঘুমাস একসঙ্গে খেলিস একা একা যুদ্ধে যাবি কেন গায়ের শক্তি একটু কমায় দে সুবহানাল্লাহ বলে গায়ের শক্তি একটু কমায় দে গায়ের শক্তি কমায়া দিয়েছে লাভ মেরে আবার ছোট ভাই বড় ভাইয়ের বুকুর উপরে বসে বল জুজুর এই যে আমি ওর উপরে উঠে বসে আছি শক্তি ওর চাইতে আমার বেশি নবজি আমার মুসকে মুসকে হাসি মারতেছেন কিন্তু তার চোখে পানি চলে আসছে ছোট্ট দুইটা বাচ্চাকে আস্তে করে বগলের কাছে নিয়া আকাশের দিকে তাকায় বলছেন আল্লাহ গায়ের শক্তি নাই কিন্তু ইমানের জোর আছে আমি এই দুইজনকে পারমিশন দিয়ে দিলাম এগারো বছর তেরো বছর কি বুড়া মানুষ মোষ আছে দাড়ি আছে আমার নবীজি যুদ্ধের পারমিশন পর্যন্ত দিয়ে দিয়েছেন এই ছোট্ট দুইটা বাচ্চা অংশগ্রহণ করল যুদ্ধের ময়দানে আমার নবীজি হাজির হয়ে গেলেন তিনশো তেরো জনের মধ্যে দুইটা বাচ্চাও ছিল যুদ্ধ যখন শুরু হবে প্রথম কাতারে মাঝখান বরাবর ছোট্ট দুইটা বাচ্চা দাঁড়ায় গেছে এই ছোট্ট দুইটা বাচ্চা এক সাহাবিকে ডাক দিয়ে বলছো চাচা একটা পরিচয় আপনার কাছ থেকে নেব কি পরিচয় নেবে বলো আবু জেহেল কই সুবাহ বলবেন না সেই সাহাবি আশ্চর্য হয়ে বলছে ছোট্ট দুইটা বাচ্চা আবু জেল দিয়ে কি করবে বলতেছে আবু জেল দিয়ে তোমরা কি করবে আবু জেল কেটাও খুঁজো কেন এই ছোট্ট দুইটা বাচ্চা বলতেছে শুনেছি এই লোকটা কি রসুলকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে কি মোহাব্বত কি ভালোবাসা নবীর উপরে ছোট্ট দুইটা বাচ্চা সাহাবি আর আশ্চর্য হয়ে বলছি তো কি হয়েছে তোমরা কি করবে বলো কে শুনেছি এই আবু জেল নাকি রসুলকে ধাক্কা মেরে মক্কা থেকে বের করে দিয়েছে রসুলকে রক্তাক্ত করে দিয়েছে রসুলকে ডিস্টার্ব করেছে রসুলের ফ্যামিলিকে ডিস্টার্ব করেছে যদি একটু পরিচয় করে দিতাম আমরা দুজন ভাই মিলে দুই ওই শয়তানকে দুনিয়া থেকে বিদায় করে দিতাম সঙ্গে সঙ্গে সাহাবি বলতেছে ও আফরার ছেলে দয়ে মাস মাস ওই যে ঘোড়ার পিঠে বসে আছে চতুর্দিকে সৈন্য বাহিনী তাকে পাহারা দিচ্ছে সাবধান ওটাই কিন্তু কাফেরদের নেতা আবু জেহেল কোরআশদের নেতা আবু জেহেল বলতে দেরি হলো যেতে দেরি হলো না সিংহের মতো গর্জন দিয়া বাস পাখির মতো উড়ন্ত হয়ে আবু জেহেলের দুই পাশে ছোট্ট দুইটা বাচ্চা দাঁড়ায় গেছে ছোট্ট দুইটা বাচ্চা দাঁড়ায় গেছে পজিশন নিয়ে দাঁড়ায় গেছে কিন্তু ছোট্ট বাচ্চা মনে করে কেউ এইদিকে তাকায় নাই মনেই করে না এটা কোন পক্ষের মানুষ ছোট্ট দুইটা তরবারি নিয়ে ছোট্ট দুইটা মানুষ দুই দিকে পজিশন নিয়ে আল্লাহ বলে দুই পায়ে জয়াত করেছে জমিনে পড়ে গেছে আর কমারো সোজা করে জেল আর দাঁড়াতে পারে নাই জোরে বলি আল্লাহ আকবর আর জোরে বলি আল্লাহ আকবর ফেরনকে খতম করেছেন নীল দরিয়াই পানিতে সুবাইয়া নমরক খরম খতম করেছেন মশার কামড় দিয়া আবু জেলকে খতম করেছেন শিশু বাচ্চার হাতের আঘাত দিয়া ফেলল চতুর্দিক থেকে ঘেরাও করি ডান হাতে তরবারি ছিল একটা আঘাত করলো এক আঘাতে তার ডান হাতটা চামড়ার সঙ্গে চলতে লাগলো তরবারি ঝনঝন করে পড়ে গেছে দর্মের গিয়ে বাম হাতে তরবারি তুলে নিয়েছে বাম হাতে যুদ্ধ চালায় সবার বগলের নিচে ছোট্ট বাচ্চা পড়ে থাকে এগারো বছর তেরো বছর যুদ্ধ করবে কেমনে ডান হাতটা ঝুলন্ত চামড়ার সঙ্গে ঝুলতেছি যুদ্ধ করতে ডিস্টার্ব হচ্ছে ঝুলন্ত হাতটা সে বারবার বাম হাতে ধাক্কা খায় তরবারি চালাতে ডিস্টার্ব হয় মনে করে ডান সেই ডান ডান হাতটা ঝুলন্ত চামড়ার সঙ্গে ঝুলন্ত ডান হাতটা বাম্পার নিচে রেখে এমন জোরে টান মারলেন হাতটা ছিটকে পড়ে গেছে বাম হাতে যুদ্ধ চালালেন কেটে ফেলে দিয়েছে ঝনঝন গেছে তিমের মতো সামনে ফেল ফেল করে তাকায় আছে। একজন কাফের এসে সোজা গর্দান বরবর মেরে দিল গর্দানটা সিটকে পড়ে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে ছোট্ট বাচ্চা বোঝায় দিল দুনিয়ার মুসলমান রমজান মাস কিন্তু রমজান মাস কিন্তু শুধু না খেয়ে থাকার মাস নয় রমজান মাস হল অস্তিত্ব লড়াইয়ের মাস রমজান মাস আমার আল্লাহ ওই যুদ্ধের ময়দানে আমার নবীজির একজন প্রিয় সাহাবিবুল্লাহ যুদ্ধের ময়দানে সামনে যখন দাঁড়ায় আসেন লক্ষ্য করে দেখেন নিজের বাপ তার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে যার রাহ তার বাপ যখন যুদ্ধ করতে আসছে সেই বাপটা এসে সামনে দাঁড়ায় গেছে তার বাপ যখন সামনে দাঁড়ায় গেছে অবায়দা মনে মনে চিন্তা করছেন আমার পিতা কেমন করে আমি তাকে আঘাত করবো পিতাকে মনে করে তরবারি গুটায় নিয়েছেন পরক্ষণই ভাবতেছেন এই যুদ্ধ হলো হক বাতিলের যুদ্ধ আমার বাবা বাতিলের পক্ষে যুদ্ধ করতে আসছে নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে রমজান মাস হলো হক বাতিল চেনার মাস আমি যদি আমার আব্বাকে আজকে আব্বা মনে করে ছেড়ে দেই যদি শত্রু না মনে করি কেমতের দিন আমাকে মোনাফেকের কাতারে দাঁড় হতে হবে কি দুঃখজনক কথা আমার দেশে আজকে এমন কিছু দুঃখজনক হিস্টোরি আছে আমার আমি আশ্চর্য হয়ে যায় একই ফ্যামিলিতে একই বাবার সন্তান চারটা ছেলে চারটা দল করে একটা এক দল আরেকটা আরেক দল আরেকটা আরেক দল চারটা চারটা দল করে যে দল ক্ষমতায় যায় সেই ভাইটা বাকি তিন ভাইকে বলে শোনো দল তো আমার ক্ষমতায় আছে আমি দেখতেছি তোদের তিনজনকে যখন তোরও ক্ষমতায় আসবে আমার দেখবি আল্লাহ এদেরকে কোন জান্নাতে নেবে কোন জান্নাতে নেবে আল্লাহ কথা কি বোঝা যায় দুনিয়ার সুবিধা যারা পেতে চাবে তারা আখেরাতের সুবিধা পাবে না দুনিয়াতে যাদের প্রভাব কম আখড়তে তাদের প্রভাব বেশি হবে দুনিয়াতে যার মূল্য কম আখে তার মূল্য বেশি হয়ে যাবে আল্লাহ সবাইকে আমিন আমাদের ইমান তোমরের মতো হওয়া দরকার আমাদের ইমান আলীর মতো হওয়া দরকার আমাদের তো ওসমানের মতো হওয়া দরকার আমাদের ওসমান আছেনা না নাই আলী আসে না নাই আবু বকর আসে না নাই আলী আসে না নাই আমাদের মডেল খোঁজার জন্য অন্য কোথাও যাওয়া লাগবে না আবু বকরের মতো দৃঢ়তা অমরের মতো সাহস আলীর মতো বীর ওসমানের মতো দানবীর আর ধৈর্যশীল হলে আমাদের বিজয় নিশ্চিত হয়ে যাবে দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল দাও খোদা দাও আমায় আবার ওমর দার দিল দওয়ালির মাতো বীর সেনানি আলির মাতো বীর সেনানি দাও খোদা দাও আমায়াবার উমর দার দিল দাও ঘরে ঘরে জীবন দিতে ওয়কাত তরে ঠিক না হামকে দাও ঘরে ঘরে জীবন দিতে ও আবার কাবা ভাং তেলে পাঠাওয়াবা বিল দাও খোদা দাও আমায় আবার উমরদার যে দিল জোরে বলি আমি আরো জোরে আমিন